নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত 15 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। আর আজকে যে জাতকের হাত নিয়ে আলোচনা করা হবে তিনি মুম্বাইয়ে থাকেন, মুম্বাই থেকে হাতটি পাঠিয়েছেন।
তাহলে
এরকম ধরনের যদি আপনারাও আপনাদের ভিডিও নিতে চান হাতের সম্পর্কে বা জন্মকুষ্ঠী সম্পর্কে, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1001 টাকা পেমেন্ট করে কিন্তু আপনারা এরকম সুন্দর বাড়িতে বসে ভিডিও পাবেন। আর বাংলাদেশি যারা দর্শক আছেন তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, তারাও চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আর কথা, আর এতে কী হবে, আপনারা তো ভিডিও পাবেনই, ভিডিওর বাইরেও আপনারা যে ডিসকাস করার জন্য, মানে আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করার জন্য আপনারা 7 দিন সময় পাবেন। মানে আপনার প্রশ্নের উত্তর তো প্রথমে পাবেন, তারপরে আমরা যা দেখবো সেটাও পাবেন, তারপরেও ভিডিও দেখার পর নতুন করে যে প্রশ্ন আসবে আপনি আপনার ভিডিওটাকে আপনার প্রিয়জনকে দেখাবেন, মা বাবা, আপনার বন্ধু বান্ধব সবাইকে দেখাবেন। তারপরেও যা প্রশ্ন তৈরি হবে সেগুলো কথোপকথনের জন্য আমরা সময় রেখেছি 7 দিন। এটা দারুণ একটা পরিষেবা, নিতে পারেন, ঘরে বসেই এরকম পরিষেবা পাবেন। তাই দেরি না করে ভিডিও শুরু করি, সঙ্গে থাকুন। দেখুন, আমি Sri Ripon Astrologer, বিগত 25 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 17টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন, লম্বা একটা জার্নি আপনাদের সঙ্গে। তাহলে জাতকের প্রথম বৃহস্পতি নিয়ে আলোচনা করব।
হুম
জাতকের বৃহস্পতিটা এতটাই নিচু না, বৃহস্পতি যদি নিচু হয় তাহলে আপনি কারোর হেল্প পাবেন না, কেউ আপনাকে সাহায্য করবে না।
হুম
আপনি গোটা পরিবারকে টানবেন, সবাইকে নিয়ে এগিয়ে নিয়ে যাবেন, কিন্তু আপনি কারো হেল্প পাবেন না। এই বৃহস্পতির জন্য প্রতিকার অবশ্যই করতে হয়। কি প্রতিকার করবেন? অবশ্যই বিভিন্ন রকম প্রতিকার আছে, মূল, শিকড়, তাবিজ, কবজ, স্টোন, অনেক কিছু আছে, ঠিক আছে। এগুলো অবশ্যই এই জন্য পোখরাজ পড়তে হয় স্টোন হিসেবে। এছাড়া আমরা মূল, শিকড় এবং কবচ অনেক কম খরচে অনেক উপায় আছে, সেগুলো করাতে পারেন। অনেক বেশি টাকায় করাতে হবে এরকম কথা নয়।
হুম
তবে জাতকের হাতে দেখুন, এইখানে একটা স্বতন্ত্র একটা মৎস্য চিহ্ন, বৃহস্পতির ক্ষেত্রে মৎস্য চিহ্ন, এটা দারুণ একটা সাইন হিসাবে ধরা হয়।
হুম
বৃহস্পতিতে মৎস্য চিহ্ন, অবশ্যই এটাকে মৎস্য সম্পত্তিতে,
অবশ্যই একটা সম্পত্তিকে ইন্ডিকেট করে। তবে ভাই আপনার যেহেতু বৃহস্পতিটা দেখুন ডাউন এবং বৃহস্পতিটা আপনার কুঁচকে গেছে, তার জন্য কিন্তু আপনি এত সুন্দর একটা আপনার হাতে এত সুন্দর একটা শুভ মৎস্য চিহ্ন আছে, তার জন্য কিন্তু আপনি এই শুভ ফলটা কিন্তু ভাই পাচ্ছেন না।
তার জন্যই এই সুফলটা পাচ্ছেন না, বুঝতে পারছেন? এত সুন্দর সুফল, মানে সুফল মানে বৃহস্পতিতে এই সিম্বল কিন্তু রেয়ার সিম্বল হিসেবে ধরা হয়, মানে রেয়ার সিম্বল। বৃহস্পতিতে মৎস্যচিহ্ন দারুণ সিম্বল, বাট সেটা ফল পাচ্ছেন না। চলুন, তবে ক্রস থাকার কারণে আপনার দাম্পত্য জীবন ঠিক থাকার সম্ভাবনা তৈরি হবে। তবুও বৃহস্পতি নিচু থাকার কারণে আপনার হয় না আশেপাশে প্রিয়জন, যা আপনজন, যারা দাদা বাবা কাকা যারা বয়স্ক, তাদের থেকে কিন্তু আপনি একটা মানে কী বলে হ্যারাসমেন্টের শিকার হবেন।
হুম
শনি তো খারাপই আছে, শনি অবশ্যই এখানে একটা আড়াই রেখা আছে, এই রেখাটাও চলে গেছে। কোনো হৃদয় রেখা যদি এরকমভাবে চলে যায়, এটা কখনোই ভালো ইন্ডিকেট নয়। মানে বৃহস্পতি এবং শনির সংযোগ হতে না দেওয়া মানে জানতে হবে যে বৃহস্পতির দৃষ্টি শনিতে পড়ছে না, আর দৃষ্টি যদি না পড়ে তাহলে গুরুর তরফ থেকে যে আশীর্বাদ তরফ থেকে যেই ধন, যে প্রাপ্তি, যে অর্থ আসার কথা সেটা আসবে না।
আসবে না।
ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিওর জন্য আবার আপনি অনেক মানে এরকম চ্যানেল পাবেন না, ঠিক আছে। মানে আমরা আজকে দুজনে আলোচনা করছি।
হুম
চলুন, আর বাংলাদেশের বন্ধুদের জন্য তো অবশ্যই বিকাশের ব্যবস্থা আছে।
হাতের রবি রেখা দেখো জাতকের কি সুন্দর রবি রেখা।
হুম হুম
রবি রেখা কিন্তু কেটে কেটে মানে নিজেই নিজের কষ্টে নিজের মানে মানে খাটনির পরিশ্রমে ভাগ্যকে যারা গড়ে তাদের এরকম হাতে রবি রেখা দেখা যায়।
কেটে কেটে গেছে, রবি রেখা থাকে।
মানে খুব জাতক খুব স্ট্রাগল, মানে খেটে নিজের ভাগ্যকে গড়েছে। রবি কিন্তু ইনকামের সোর্স বিভিন্ন উপায়ে, মানে ন্যায় অন্যায় বিভিন্ন পথে তার রোজগারের যে সোর্স সেটা কিন্তু থাকছে, বুঝতে পেরেছেন?
হুম উপায়ে ইনকাম।
বুধের জায়গাটাও মোটামুটি পরিষ্কার আছে। জাতক মানে বেশি খিচিবিচি পছন্দ করে না, একদম সুস্থ বুদ্ধির ছেলে। একটাই বিবাহ রেখা, এটা আমরা পরে আলোচনা করব। তবে হৃদয় রেখা ভাঙা, জীবনে এই যে হৃদয় রেখা ব্রেকআপ, বুঝতে পেরেছেন?
হুম
বা মাঝে মাঝে মন ভেঙে যাবে, মন খারাপ থাকবে। আর আপনার মনের মতো মানুষ আপনি সারা জীবন খুঁজে পাবেন না। যাকেই মন দিয়ে জীবন দিয়ে ভালোবাসবেন সেই মানুষের থেকে বিশ্বাসঘাতকতা বা প্রতারণার শিকার হতে হতে পারে আপনাকে, কারণ এটা একটা প্রবলেম। আপনাকে শেষ মুহূর্তে ফাঁকি দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? বিয়ে করার জন্য প্রতিশ্রুতি দিয়েও দিতে দিতে চাইবে না, কারণ হৃদয় রেখা ভাঙা। এর জন্য কিছু প্রতিকার আছে, অবশ্যই করাতে হবে। এটা আমি সেন্সিটিভ বিষয়, তাই এটা ভিডিওতে আলোচনা করতে পারছি না, কারণ এটা ভিডিওটা তিনি এবং তার ফ্যামিলিকে সবাইকে নিয়ে দেখবে। তো এটার জন্য কী প্রতিকার করতে হয় অবশ্যই এটা আমি বলে দেবো। আপনি যাকে ভালোবাসছেন তাকে যদি আপন করতে চান তার জন্য তো অনেক উপায় আছে না, অনেক উপায় আছে। দেখো কত সুন্দর হৃদয় রেখা ছিল, কিন্তু হৃদয় রেখাটা ভেঙে গেছে, তাই না?
হৃদয়রেখাটি ভেঙে যাওয়ার জন্য যাকে উনি ভালোবাসবেন বা ভালোবাসছেন হয়তো বর্তমানে, তার তরফ থেকে কিন্তু আপনি অতটা পাবেন না।
হুম হুম এটা নেগলিজেন্স, নেগলিজেন্স।
আপনি যাকে যতটা মন প্রাণ দিয়ে ভালোবাসছেন না, সে কিন্তু আপনাকে ততটা ভালোবাসবে না।
তার জন্য আপনি মরতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু সে আপনাকে নেগলিজেন্সি করছে, আপনাকে আপনার মতো ভালো মানুষকে যে চিনতে পারবে না, এটাই আপনার হাত, মানে এটাই বলতে চাইছে, বুঝতে পেরেছেন? আপনার মতো এত ভালো মানুষ, এত হৃদয়পূর্ণ মানুষকেও তারা কিন্তু চিনতে পারছে না। চলুন দেরি না করে আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করি। দেখতে পাচ্ছেন হাতের যে বিষয়গুলো আলোচনা করছিলাম, যে মস্তিষ্ক রেখা, সেটাও ভালো আছে, তাই না? মস্তিষ্ক রেখাও কিন্তু খুব সুন্দর, এটাও একটা ভালো ইন্ডিকেট করে।
হুম
আপনার এটার প্রতিকার অবশ্যই করাতে হবে ভাই, এটার প্রতিকার করাবেন। তাছাড়া আমরা আলোচনা করব এখানে একটা মৎস্য চিহ্ন, এই মৎস্য চিহ্ন কিন্তু আচমকা ফটকা, লটারি প্রাপ্তি, বড়ধন সম্পত্তিকেও আপনাকে বোঝাচ্ছি।
হুম
এটাও কিন্তু ভালো একটা ইন্ডিকেশন। মণিবন্ধনও ভালো আছে। ওভারঅল হাতে দেখতে পাচ্ছেন ফুটোগুলো বন্ধ আছে, মানে আপনি টাকা পয়সা রাখতে পারেন, ধন প্রাচুর্য সব থাকবে, ফ্যামিলি থেকে কারোর সাহায্য হেল্প পাবেন না।
বন্ধ আছে। হুম
ওভারঅল আপনার হাতটা কিন্তু ভালো, হাতের কালার ভালো আছে, মানে আপনি এটা মনে রাখতে পারেন যে আপনার কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হবে না, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত। আরও যদি আপনারা এর থেকে বেশি কিছু জানতে চান তাহলে অবশ্যই ফোন করবেন, ঠিক আছে?
আর আপনাকে যে প্রতিকার দুটোর কথা বলা হলো, এই বৃহস্পতিরটা প্রতিকার আর অবশ্যই এই জায়গাটার প্রতিকার মাস্ট।
হুম হুম
এই জায়গাটার প্রতিকারের জন্য আপনি ফোন করবেন, দিয়ে জেনে নেবেন।
দেখুন যে বিষয়গুলো আমরা আলোচনা করছিলাম, যে প্রতিকার জাতকের কোথায় করতে হবে, ঠিক আছে? জাতকের কিন্তু এই জায়গাটাতে প্রতিকার করা খুব দরকার, তাই না?
অবশ্যই, যেহেতু হৃদয়রেখা দুভাগে বিভক্ত হয়ে গেছে এবং জাতক মন দিয়ে মন পায় না, এই জিনিসটার ব্যাপারে কিন্তু খুব সেন্সিটিভ হতে হবে আপনাকে। আপনি অবশ্যই ফোন করবেন, এই জায়গাটার প্রতিকার আপনার খুবই জরুরি।
আর আপনি যাকে বিয়ে করবেন তার জটক বিচার করাবেন। তার জটক বিচারের জন্য কী কী লাগে, তার হাতের ছবি বা ফেসের ছবি বা তার date of birth, time of birth, এগুলো দিয়ে আপনি জটক বিচারটা করিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবো যে কী প্রবলেম চলছে আপনাদের, ঠিক আছে? সেই প্রবলেম অনুযায়ী প্রতিকার করা যেতে পারে।
তবে জাতকের জীবনে কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হবে। দেখো প্রচুর স্ট্রাগল রেখা, তাই না?
হুম। হ্যাঁ, প্রচুর স্ট্রাগল আছে জাতকের।
জাতকের প্রচুর স্ট্রাগল আছে। হ্যাঁ, বৃহস্পতি সহায় নয়, আপনি বৃহস্পতির প্রতিকার করবেন, স্থায়ী প্রতিকার করবেন। মানে পাথর পড়লে কি হয়, হয়তো কিছুদিন ভালো থাকবেন, পাথর খুলে ফেলবেন, আবার যাকা তাই হয়ে যাবে। কিন্তু স্থায়ীভাবে যদি কোনো এর জন্য কোনো মানে হোম যজ্ঞ আদি করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, বুঝতে পেরেছেন? স্থায়ী প্রতিকার হয়, তাই না? তাছাড়াও আমরা যা দেখতে পাচ্ছি শুক্র অনেকটা চওড়া, সুস্থ, ভালো, হাতটা লম্বাটে।
হুম। হুম।
জীবনে যত খুব পরিশ্রম করতে হবে,
পরিশ্রম করতে হবে। জাতকের আয়ু রেখাটা একটু দেখি। আয়ু রেখাটা এইভাবে গিয়ে এদিকে চলেছে। আয়ু নিয়ে সেইভাবে কিছু বলার নেই।
সেভাবে কিছু বলার নেই। তবে এই যে আয়ুরেখা এইদিকে সরে যাওয়া মানে কি, ইন ফিউচার আপনাকে কিন্তু বাড়ি থেকে দূরেই থাকতে হবে।
হ্যাঁ। হুম।
হয়তো পরবর্তী জীবন হয়তো আপনাকে দূরে দূরে থাকতে হবে। আপনি মুম্বাইয়ে থাকেন, ঠিক আছে? এই জাতক যেমন মুম্বাই থেকে ভিডিওটা নিয়েছেন, আপনারা চাইলেও আপনারা ঘরে বসে এই ধরনের ভিডিও নিতে পারেন, তাই না?
হুম, অবশ্যই।
তাই না? নিতে পারেন। তাছাড়া হাতে দেখতে পাচ্ছি এই যে তিল, এই যে তিল, এটা কিন্তু ভালোই চন্দ্রের ক্ষেত্রে, চন্দ্রক্ষেত্রে চুল মানে মন ভালোবেসে ভালোবাসা না পাওয়াকে বোঝায়।
হ্যাঁ, হ্যাঁ, চন্দ্রের ক্ষেত্রে।
তাছাড়া আমরা হাতে বাম হাতটাও দেখব, তাই না? অনেকগুলো হাতগুলো যিনি পাঠিয়েছেন আমরা প্রত্যেকটা দেখব, ঠিক আছে? প্রত্যেকটা জায়গাতে রিস্ট, জাতকের রিস্ট দেখো, হাতে খুব দয়া মায়া, জাতকের হাতে লোম আছে না, হাতে লোম থাকা দয়া মায়াযুক্ত ছেলেটা, ঠিক আছে?
হুম হুম। হুম, খুব দয়া মায়াযুক্ত জাতক।
খুব ভালো, খুব ভালো মনের ছেলে আপনি, কিন্তু তবুও সেই মতো আপনি পাচ্ছেন না। এটা বাম হাত, বাম হাতে আপনার জীবনসঙ্গী বা তার থেকে কিন্তু একাধিক রেখা দেখতে পাচ্ছি ভাই, এটা জীবনসঙ্গী, সেখান থেকে ডিস্টার্ব আছে, ঠিক আছে? আপনার আতঙ্কা, আপনার সমস্যা হতে পারে, ঠিক আছে? আর যদি এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে, বুঝাতে পারলাম? দেখুন এই জাতক যেমন ভিডিও নিয়েছে, বুঝতে পেরেছেন? যেমন ভিডিও পেমেন্ট করেছে, বুঝতে পেরেছেন? পেমেন্ট করেছে আমার নাম্বারে, কবে ডেট করেছে সেটাও দেখতে পাচ্ছেন, পেমেন্ট করে কিন্তু ভিডিও নিয়েছে। আপনারা চাইলেও এই ধরনের ভিডিও নিতে পারেন, তাই না? এমন তো কিছু বড় ব্যাপার নয়, সামান্য 1001 টাকা আর 7 দিন কথা বলার সময়, এটা বিরাট একটা ব্যাপার, তাই না?
হুম হুম।
আর যারা কমেন্ট করেন আমাদের ভিডিওতে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এ ধরনের ভিডিওর জন্য, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।
হুম, তবে জাতকের আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, জাতকের হৃদয় রেখাতে একাধিক নিম্নগামী রেখা কিন্তু চলে এসেছে।
আর
এটা না শোষিত বলা হয়, মানে যেন আপনাকে সবাই যেন মানে সে চুষে খাবে এরকম ব্যাপার জিনিস, বুঝতে পেরেছেন? শোষিত রেখা এগুলো আপনি করবেন কিন্তু নাম পাবেন না।
হুম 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 ঠিক আছে, এ ধরনের ভিডিওর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর আমরা আশেপাশে আওয়াজ আসে সেই জন্য ভিডিওতে অনেক সময় আমাদের একটু সেন্সিটিভ কথাগুলো বলতে অসুবিধা হয়, ঠিক আছে ভাই? আপনার ভিডিওটা এ পর্যন্ত, আপনি অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার যা যা প্রবলেম আছে সেগুলো সমাধান করে দেওয়া হবে।
অবশ্যই প্রতিকারগুলোর জন্য যেগুলো বলা হয়েছে অবশ্যই সেগুলো সমাধান হবে।
হুম হুম
আর আপনি ফোন করবেন যদি আরও কোনো প্রশ্ন যদি জানতে চান, আপনার হাতে তো টাইম আছেই 7 দিন, হ্যাঁ ফোন করবেন।
হুম হুম 7 দিন সময় আছে।
তাহলে এখানেই শেষ করলাম ভিডিও।
ওকে, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।